শিয়ালদা স্টেশনে জীবন সাহারা উদ্যোগে শহীদ দিবসে মিছিলে আসা কর্মীদের জন্য বিশেষ ক্যাম্প। কলকাতা পৌরসভার এমআইই জীবন সাহারার উদ্যোগে শিয়ালদা স্টেশনে শুরু হয়েছে বিরাট কর্মকাণ্ড। একুশে জুলাইয়ের সমাবেশে বিভিন্ন জেলা থেকে আসা কর্মীদের থাকা খাওয়ার ব্যবস্থা তারা প্রতি বছরের মতো এই বছরও করে দিয়েছে। ভাত, ডাল, সবজি, ডিম ইত্যাদির আয়োজন ছিল। রাতে খিচুড়ির ব্যবস্থাও করা হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, প্রায় পনেরো হাজার কর্মীকে তারা পরিষেবা দিয়েছে। এমনকি সভা শেষ হলে তাদের জন্য খাবারের ব্যবস্থাও আসছে। তারপর তাদেরকে ট্রেনে তুলে দেওয়া হবে।
প্রতি বছরের মতন একুশে জুলাই চার পাঁচ দিন ধরেই এখানে লোক আসে। তো মূলত আমাদের উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির অন্যতম সদস্য জীবন সাহা এবং মেয়র পরিষদের সদস্য জীবন সাহার উদ্যোগে সবাইকে সম্মিলিত হয়ে আমরা প্রতিবার বিভিন্ন জায়গায় যারা কর্মীরা আসেন বিভিন্ন জেলা থেকে তাদের পাঠানো হয়, তাদের থাকার ব্যবস্থা করা হয় এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়।
এখনো পর্যন্ত মোটামুটি কত লোক এসে পৌঁছেছে দাদা, কি মনে হয়?
এখনও পর্যন্ত আমাদের এই শিয়ালদা স্টেশন থেকে আমরা আশা করছি পনেরো হাজারের মতো লোক চলে এসছে অলরেডি। আরও আগামীকাল আসবে, আর রাতেও একটা দুটো ট্রেন আছে, তাতেও লোক আসতে পারে।
কি কি খাওয়ার ব্যবস্থা করা হয়েছে দাদার জন্য?
মোটামুটি প্রত্যেকবারেই তো
সেই যে সিপিএম আমলে একটা জিনিস ছিল মুড়ি আর চপ, সেটা কি আছে?
না, মুড়ি চপ না, মোটামুটি ডাল ভাত, আলু সিদ্ধ, ডিম ভাত, এগুলোই মোটামুটি খাওয়ানো হয়। দিদিমণি প্রত্যেকটা জায়গায় সেরকমই ব্যবস্থা করেছেন। কিছু কিছু জায়গায় খিচুড়িরও ব্যবস্থা রাখা হয়েছে।
দেখুন, উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য এবং মেয়র পরিষদ সদস্য শ্রী জীবন সাহা মহাশয়ের উদ্যোগে প্রত্যেকবারই, আজকে এটা নয়, প্রত্যেক বছরই আমরা সকলে মিলে যারা আগত আমাদের যোদ্ধা আছে তাদেরকে আমরা তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া, তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, তারা যাতে সুষ্ঠুভাবে শিয়ালদা স্টেশন থেকে গীতাঞ্জলি স্টেডিয়াম বা সল্টলেক স্টেডিয়াম বিভিন্ন যেখানে যেখানে যাওয়া তারা যে যেতে পারে, আমরা সবাই মিলে সেটা ওনার নেতৃত্বেই করি। আজকে মোটামুটি আমরা যারা আগতরা আসছে তাদেরকে আমরা ভাত, ডাল, সবজি খাইয়েছি। বিকালের দিকে লিট্টি চোখা টিফিন যারা বিকালের দিকে এসছে তাদেরকে খাইয়েছি। রাতে আমাদের খিচুড়ির ব্যবস্থা আছে, খিচুড়ি রাতে যে লাস্ট ট্রেন আসবে লালগোলা, সেখানে আমরা খিচুড়ি দেবো। কাল সকালেও আমাদের খিচুড়ির ব্যবস্থা আছে, চিড়ে চিড়ে মুড়ির বা চিড়ে ভাজার ব্যবস্থা আছে। মোটামুটি সব রকম ব্যবস্থা আমাদের এখানে আমাদের মাননীয় এমআইসি এবং কোর কমিটির সদস্য উত্তর কলকাতা জীবন সাহা মহাশয়ের পক্ষ থেকে করা আছে। এবং আমরা ভোর চারটে থেকে রাত দুটো তিনটে অবধি এখানে রয়েছি। আমাদের স্বেচ্ছাসেবক, আমাদের যে যোদ্ধারা আসছে তাদেরকে সুষ্ঠুভাবে কালকে ধর্মতলা মঞ্চে পৌঁছানো আমরা আমরা বদ্ধপরিকর পৌঁছাতে।
মানে আপনারা যে দায়িত্ব নিয়েছেন এটা একটা বিশাল বড় দায়িত্ব, যে স্বাভাবিক প্রচুর জায়গা থেকে লোক আসে যারা অনেকে চেনে না এখনো পর্যন্ত, শিয়ালদা নেবে কিভাবে যাবে এবং কোথায় খাবে তারা সেটাও জানে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের টানে তারা চলে আসে।
হ্যাঁ, প্রত্যেক বছরই নেয় ওনার নেতৃত্বে। প্রচুর প্রচুর প্রচুর। হ্যাঁ,
আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যেভাবে তাদের সহযোগিতা রেখেছেন, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা তো আমাদের এটা তো আমাদের উচিত, এটা তো আমাদের উচিত। তারা বিভিন্ন জায়গা থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, আমরা তাদের যদি একটু পরিষেবা দিই, তারা আমাদেরই যোদ্ধা এবং আমরা আমাদের দাদা বা আমাদের কোর কমিটির সদস্য জীবনদার নেতৃত্বে আমরা দিতে এটা বদ্ধপরিকর। আমরা তাদেরকে সুষ্ঠুভাবে পৌঁছানো এবং তার আমরা শুধু আজকে নয়, কাল যখন আমাদের সভা শেষ হয়ে যাবে তখনও আমরা থাকবো, তাদেরকে সুষ্ঠুভাবে ট্রেনে উঠিয়ে দিয়ে খাবারের ব্যবস্থা করে দিয়ে আমরা তাদের বাড়ি পৌঁছাবো।
তোমার নাম দাদা?
আমি হচ্ছি সাতান্ন নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুরজিৎ ঘোষ।